কুরবানির মাংস খাবো আর borhani খাবো না তা কি করে হয়? রেস্টুরেন্ট বা বিয়ে বাড়ির বাবুর্চির হাতের অথেন্টিক borhaniটাই আমি আজকে আপনাদের করে দেখাবো। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো প্রথমে আমি এখানে 50 গ্রামের মতো পুদিনা পাতা নিয়েছি, 20 গ্রামের মতো ধনিয়া পাতা নিয়েছি এবং 4টি কাঁচামরিচ নিয়েছি। এবার সবগুলোকে ব্লেন্ডারের জগে নিয়ে পেস্ট করে নেব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, এতে কোনো সমস্যা নাই। পাতাগুলো যাতে ভালো মতো পেস্ট হয় এজন্য আমি এখানে একটু পানিও অ্যাড করব। তো আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ছেঁকে নেওয়া হয়ে গেলে এই মিশ্রণটা এক সাইডে রেখে দেব। এখন আমি এখানে টক দই নিয়েছি 1.5 কেজি। এখন একটা হ্যান্ড which দিয়ে দইটাকে ভালো করে ফেটে স্মুথ করে নেব। দইটা ভালো মতো স্মুথ হয়ে গেলে মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দেব পুদিনা ও ধনিয়া পাতার মিশ্রণটা, তারপর দেব 20 গ্রামের মতো সরিষা বাটা, 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচ বিট লবণ, পরিমাণ মতো লবণ এবং 50 গ্রামের মতো চিনি, 1 টেবিল চামচ লেবুর রস এবং সবশেষে দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস। এখন এগুলো নেড়ে চেড়ে ভালো মতো মিক্স করে নেব। বন্ধুরা, আমি এখানে সবগুলো মশলা সম্পূর্ণ দেই নাই, কিছু মশলা রেখে দিয়েছি। আমি আবার দ্বিতীয় ধাপে মশলাগুলো দিব। বন্ধুরা, আমি এখানে এখন সামান্য পরিমাণ ঠান্ডা পানিও অ্যাড করব। এরপর একে একে যে মশলাগুলো বাকি রয়ে গিয়েছে সে মশলাগুলো দিয়ে দেব। বন্ধুরা, borhaniর পারফেক্ট টেস্ট আনার জন্য মশলাগুলো আমি একবারে মিক্স না করে দুইবারে মিক্স করেছি। এখন আবারও নেড়ে ভালো মতো মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা একবার হলেও এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, এর টেস্ট রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম হবে না। আর বাইরে থেকে বেশি দাম দিয়েও আপনাকে কিনে খেতে হবে না। এখন এই borhaniর মিক্সটা আমি ছেঁকে নেব, আর ছেঁকে নেওয়ার পরেই এটা তৈরি হয়ে যাবে। এই তো কত সহজে তৈরি হয়ে গেল borhani. আর বন্ধুরা, 1.5 কেজি টক দই দিয়ে যে পরিমাণ borhani হয়েছে 7 থেকে 8 জন লোক অনায়াসে খেতে পারবে। সো গাইস, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।